আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি বন্ধুরা। তো ঘরটাকে গুছিয়ে নিয়েছি আগে। তো সবার আগে কিন্তু বিছানাটা আগে গুছাই আমি, কারণ বিছানাটা যদি গুছানো থাকে তাহলে মনে হয় যে পুরো ঘরটাই গুছানো থাকে। তো এই তো ঘরটাকে আমি আগে গুছিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা বের করে একটু ভিজিয়ে রাখবো, তারপরে নাস্তাটা আমরা খেয়ে নিব। তো মাছটা আগে ভিজিয়ে রাখলে পরে একটু কাটতে সুবিধা হবে। তো আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে ফুলকপি, আলু, সিম দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে টমেটো চাটনি। তো এটাই রান্না করব। আর কালকে ডিম রান্না করেছিলাম, সেখান থেকেও একটু তরকারি আছে, তো এটা দিয়েই হয়ে যাবে। তো এই তো মাছটাকে আগে ভিজিয়ে রেখে তারপরে আমি নাস্তাটা রেডি করব। আমার ছেলে স্কুলে যাবে, তো আজকে ওর পছন্দের নাস্তা বানিয়ে দিচ্ছি, সসেজ দিয়ে, তারপরে হচ্ছে পাউরুটি খাবে, একটু সস দিয়ে দিলাম। আর চিজ, একটু চিজ দিলে ভালো হতো, কিন্তু আসলে চিজটা আমি দিতে ভুলে গেছি, তো সেজন্য শুধু সসেজ দিয়েই খেয়ে নেবে নাস্তাটা। আসলে আমার কাছে তো চা পরোটা রোজই ভালো লাগে, কিন্তু ওরা তো বাচ্চা মানুষ, ওদের তো আর এক জিনিস সবসময় ভালো লাগে না, তো এক একদিন এক এক রকমের খেতে চায়। তো মাঝে মাঝে দেই, আর মাঝে মাঝে আবার একই সেই চা পরোটাই খাওয়াই, যখন যেরকম তখন সেরকমই দেই নাস্তাটা। তো ও নাস্তাটা খেয়ে চলে যাবে স্কুলে, তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। তো এই ধরনের নাস্তা আসলে বাচ্চারা পছন্দ করে, ওদের যত বাহিরের যেসব নাস্তা সেটাই ওদের একটু বেশি ভালো লাগে ঘরে তৈরি নাস্তার থেকে। আর এই তো প্রতিদিন রাত হয়, ঘুমের থেকে উঠে আবার সকাল, আবার কাজ করো, নাস্তা, দুপুরে রান্না, সন্ধ্যার নাস্তা, রাতের রান্না, আবার রাত হয়, আবার ঘুমিয়ে যাই, আবার সকাল। মানে মনে হয় সকালটা হয় শুধু খাওয়ার জন্যই মনে হয়, এই পৃথিবীতে মনে হয় আমরা সবাই খাওয়ার জন্যই মনে হয় এসেছি, আর কিছু করার দরকার নেই। মানে সব কিছু আপনি মিস রাখতে পারবেন, হয়তো একদিন কাজ অফ রাখতে পারবেন, কিন্তু খাওয়াটা কোনো দিনও কিন্তু অফ রাখতে পারবেন না। সকাল হলেই কিন্তু শুরু হবে খাওয়ারই। তো কয়েক সময় মনে হয় যে মানে খাওয়ার জন্যই আমরা পৃথিবীতে এসেছি আসলে।
তো এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে। আমি রাইস কুকারে টমেটো চাটনিটা করে নিব। আর এখানে আমি এই যে মাছটা ভেজে নিচ্ছি আর তরকারিটা এখানেই রান্না করব। তো শীতের দিন তো চলে যাচ্ছে, শীতের যে সবজিগুলো কিছুদিন পরে এগুলোকে আবার মিস করব অনেক। শীতের সময় আসলে অনেক ধরনের সবজি পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ শাক সবজি। গরমে তো আবার গরমের অন্য ধরনের সবজি থাকে, তো শীতের সবজি আসলে বেশি ভালো লাগে। আর এইসব সবজি আসলে 12 মাসই পাওয়া যায়, কিন্তু ওগুলো কিন্তু খেতে অত একটা ভালো লাগে না। সিজনের সময় যেমন একটা মানে ভালো লাগে, সিজন ছাড়া কিন্তু অত একটা ভালো লাগে না। তো এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। প্রতিদিনই রান্না করতে হয়, প্রতিদিনই খেতে হয়। আর সকালটা হলেই মানে ভাবি কি রান্না করব, কি রান্না করব। আসলে বাজার তো শুক্রবারে এনে দেয় একবারে, তো ঘরে তো থাকেই, কিন্তু তারপরও না চিন্তাটা আমারই করতে হয়, মানে কি দিয়ে কি রান্না করব। রোজ মানে এই একটা পেরেশানি, কি দিয়ে কি রান্না করব। তো বিয়ের আগে তো এই ঝামেলাটা ছিল না, মানে খাওয়ার টাইমে ঠিক মতো মানে খাবারটা সামনে পেতাম, আর ভাবি রান্না করতো, মা রান্না করতো, কিন্তু এখন তো আমার ঘাড়ের উপরে এসে পড়েছে। এই টেনশনটা মানে আমারই নিতে হয় যে কী রান্না করব। প্রতিদিন সকালটা হলেই মানে চিন্তা শুরু হয়ে যায় কী রান্না করব। একই জিনিসই বন্ধুরা, এটারই ঘুরিয়ে ফিরিয়ে মানে খাই, আর কি করার আছে। যেহেতু ঘরের ভিতরে বাচ্চারা, ওরা তো অনেক ধরনের সবজি খায় না, তো কি রেখে কি রান্না করব সেটাও আসলে বুঝতে পারি না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আর এই যে আমি জিরার গুঁড়া দিয়ে দিব, একটু ধনে পাতাও দিয়ে দিব। শীতের সময় যদি মানে ধনে পাতা ব্যবহার না করি রান্নাতে তাহলে কি হবে? তো জিরার গুঁড়াও দিয়েছি, আবার সামান্য একটু কিন্তু ইয়াও দিয়ে দিব, ধনে পাতাও দিয়ে দিব। তো এই তো রান্নাটা হয়ে যাচ্ছে। আর একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের এই এক বন্ধু রেখা আপু, রেখাস ওয়ার্ল্ড, তো ওই আপুটার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো আসলে মানে শুনে কিন্তু খুবই খারাপ লাগছে, আর ভয়ও আছি ওনার ওই আপুটার চ্যানেলের মানে খবরটা শোনার পর থেকে, যে আমাদের মতো এরকম ছোট ছোট চ্যানেলও যদি হ্যাক হয়ে যায়। আমি তো আগে ভাবতাম হয়তো বড় চ্যানেল মনে হয় এরকম হয়, কিন্তু ছোট চ্যানেলগুলো যে এরকম হয়ে যায়, তো ভীষণ ভয় আছি। আর আপুর জন্য অনেক খারাপ লাগছে, কারণ একটা চ্যানেল এত দূর আনতে কিন্তু ভীষণ কষ্ট হয়, আর নতুন অবস্থায় চ্যানেলটাকে এত দূর আনতে তো সবাই আমরা কষ্ট করছি, মানে চ্যানেল আমাদের গ্রো হোক আর না হোক, তারপরও তো আমরা আছি আসলে চ্যানেলটা নিয়ে।
একটা মায়া পড়ে গেছে চ্যানেলটার উপরে সন্তানের মতো। তারপরে যদি এই চ্যানেলটা এইভাবে যদি চলে যায় তাহলে যে কতটা কষ্ট লাগে, ঠিক এই কষ্টটা কিন্তু বুঝতে পারতেছি ওই আপুটার যে কতটা কষ্ট লাগছে। তো সে নতুন করে আবার চ্যানেলটা শুরু করেছে, একই নামে রেখাস ওয়ার্ল্ড নামেই আছে। তো আপনারা চাইলে ওই আপুটাকে সাপোর্ট করতে পারেন। আপুটা ভীষণ কষ্ট পাচ্ছে, ওনার বড় চ্যানেলটা এরকম হয়ে গেছে, প্রায় হয়তো 2000 প্লাস ওনার সাবস্ক্রাইব ছিল। তো যাই হোক, ওই আপুটাকে সবাই একটু সাপোর্ট করবেন। আর এই যে আমি একটা পুডিং বানিয়েছিলাম, আসলে রেসিপিটা ওরকমভাবে শেয়ার করিনি। এখানে আমি 4টা ডিম আর হচ্ছে হাফ লিটার দুধ একটু ঘন করে নিয়েছিলাম, 4 চামচ চিনি আর 2 পিস পাউরুটি দিয়েছি। দিয়ে আমি এই পুডিংটা তৈরি করেছি। আধা ঘন্টার ভিতরে ঝটপট করে হয়ে গেছে, বেশি একটা সময় লাগেনি। তো আসলে বাচ্চারা খেতে চাইলে আর কি করার আছে, আপনার কোনো টাইম টেবিল নেই, যখন আপনার মনে চাইবে করতে পারবেন। তো আমি একবারে ব্লেন্ডারের ভিতরে দিয়ে একবারে করেছি, তো সেজন্য খুব ঝটপট হয়ে গেছে। আর রাইস কুকারে দিয়েছিলাম পুডিংটা, তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। যারা এখনও দেখছেন একটা লাইক দেননি, তো চাইলে একটা লাইক দিতে পারেন। আর কোনো নতুন বন্ধু যদি এসে থাকেন, চ্যানেলটি যদি ভালো লাগে তো পাশে থেকে যেতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার চ্যানেল পেজটা যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। আর এই যে আমার পুডিংটা আমি পুরোপুরি রেসিপিটা আসলে শেয়ার করতে পারিনি, তারপর আপনাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো রেসিপিটা যদি চান তাহলে আমি দিতে পারি, কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।